তবে কি এবারে ত্রাণ দুর্নীতি? এমনই প্রশ্ন সাধারণ মানুষের। দুর্গতদের জন্য বরাদ্দ সরকারি ত্রাণের ত্রিপল বিক্রি হচ্ছে খোলা বাজারে, তাও আবার প্রকাশ্যে দিবালোকে জনবহুল হাটের মধ্যে। শনিবার এমনটাই ছবি ধরা পড়ল মালদার মানিকচকের মথুরাপুর হাটে। এই দৃশ্য নজরে আসতেই সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেন। কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল হাটে এলো? ত্রাণের ত্রিপল দুর্গতদের বিলি না করে কেন খোলা হাটে 700 থেকে 800 টাকা দরে বিক্রি হচ্ছে? এই সমস্ত প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষজন। তারা গোটা ঘটনায় প্রশাসনিক তদন্ত দাবি করেন।
ও বলছে যে এখানে ফেলে গেছে, ফেলে গেছে, ফেলে গেছে, তোমার কাছে তোমার মাল নাই, তোমার মাল নাই, ফেলে গেছে, আর কেউ রেখে গেছে, তোমার মাল নাই তো, ঠিক আছে, মাল নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রাণের তিরপল, ঠিক আছে? এটা হচ্ছে ত্রাণের তিরপল। বন্যায় যে মানুষ এখানে ডুবছে, মালদা মুর্শিদাবাদ জেলা, মালদা মুর্শিদাবাদ জেলা হচ্ছে বন্যা কবলিত জেলা। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বন্যায় ডুবছে, সেই মানুষগুলোর তিরপল আসছে। কিন্তু এই তিরপল একটা মাফিয়া চক্র, সে গরিব মানুষদেরকে না দিয়ে এই তিরপালগুলো বিক্রি করা হচ্ছে। এই সরকার কয়লা চুরি, বালি চুরি, তিরপাল চুরি, চার চুরি, চোরের সরকার একটা। কোথায় থেকে আসছে আমরা জানতে চাইছি। এই তিরপালগুলো যে এখানে বিক্রি হচ্ছে ওপেন মার্কেটে, সরকার কি ব্যবস্থা নিচ্ছে? আমাদের মানিকচকের প্রশাসন করে হাটে আসলো, সাধারণ গরিব মানুষের তিরপাল এটা কি করে হাটে আসলো? এর ইনকোয়ারি হোক এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা দাবি জানাচ্ছি। কেন সাধারণ মানুষ তিরপাল পাবে না? সেই তিরপালগুলো চুরি হচ্ছে হাটে এবং বিক্রি হচ্ছে। কাছে দৃষ্টি আকর্ষণ করব, এদের ব্যবস্থা হোক। ঠিক আছে, আপনি কোথায় পেয়েছেন বলেন? আপনি কোথায় পেয়েছেন বলেন, বলেন। এই যে দেখতে পাচ্ছেন হাটে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা দোকানে আছে। এই যে, আপনি এই যে, এটা মাথা ধরুন, এটা মাথা ধরুন। এই যে।
আপনার বাড়ি কোথায়? ওখানে কোথায়, ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আছে, লোক দিয়ে যায়।
দিয়ে যায় লোক?
একটা দুটা পাই, আমার কাছে ছিল না, একটা না, ওটাই ছিল না, না আমার কাছে
একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে? আপনার কাছে কটা ছিল?
একটাই ছিল, একটা।
তো কে দিয়ে গেছিল এটা?
বয়স্ক লোকটা ছিল না, ও এক জিনিসটা নিয়ে চলে গেল।
না না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে, লোক নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, আপনার লোক ছিল না।
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
এখানে দিয়ে গেছে
হ্যাঁ, সাধারণ একটা দুটো আছে, দিয়ে আসে, সাধারণ লোক আসে, একটা দুটো করে দিয়ে যায়।
নাকি কোথাও থেকে মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার মেম্বার থাকে না,
তো অনেকগুলো তো দেখলাম এগুলোতে ছিল।
বলতে পারছি না, আমি জানি না। আমার সঙ্গে ওলা কোনো
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সেরাজ।
সেরা কালিয়াচকা বাড়ি।
দাঁড়া, দাঁড়া, ভাই, দাঁড়া। আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই তিরপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই তিরপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি তিরপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। তারও মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো? কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই তিরপালগুলো?
এই তিরপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে মানিকচক থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে না। কিন্তু যেখান থেকে আসুক সরকারের তিরপাল, সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে? এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড।
দোকানদাররা কি পালিয়ে গেছে? এই
হ্যাঁ পালিয়েছে, আমরা ধাওয়া করেছি, পালিয়েছে, দুজন আটকে রেখেছি।
কোথা থেকে আসছে কি মনে করছেন? কোথাও কি সরকারি লোকজন জড়িত?
হ্যাঁ অবশ্যই তদন্ত, সরকারি লোকজন জড়িত, সরকারি লোকজন জড়িত।
আপনার নাম?
আমার নাম পপি সরকার।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।